লোকসভা নির্বাচনে অধীর চৌধুরীর হারের পর বিরোধী শিবিরে লাগাতার ভাঙন, আর সেই ভাঙন অব্যাহত রইল আজও। আজ বেলডাঙ্গা এক নম্বর ব্লকের উত্তর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সিপিআইএম ও কংগ্রেস ছেড়ে প্রায় সাড়ে তিনশো জন কর্মী ব্লক সভাপতি ও বিধায়কের হাত ধরে তৃণমূল কংগ্রেসের যোগদান করেন। যোগদান সভা অনুষ্ঠিত হয় ভাবতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শঙ্করপাড়ায়। তৃণমূল কংগ্রেসের উন্নয়নকে লক্ষ্য করে ভাবতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আজ এই যোগদান সভায় প্রায় তিনশো জন কর্মী নিয়ে যোগদান করেন। যোগদান সভায় উপস্থিত ছিলেন বেলডাঙ্গা একাত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হাসানুজ্জামান, বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার মণ্ডল, খাদ্য কর্মাধ্যক্ষ মাসুদ মল্লিক, পঞ্চায়েত সমিতির সদস্য জুলফিকার চৌধুরী, আহসান হাবিব, বেলডাঙ্গা ব্লক ছাত্র পরিষদ সভাপতি বাবলু কবির সহ অঞ্চল ও স্থানীয় নেতৃত্ব কর্মীবৃন্দরা।
আমি সিপিএম থেকে প্রার্থী ছিলাম, সিপিএম থেকে থেকে জিতেছিলাম। বিরোধী থেকে আমি কোনো কাজ করতে পারছি না সাধারণ মানুষের সাধারণ মানুষের কাজ করতে গেলে শাসক দল করতে হবে। আর মমতা ব্যানার্জির উন্নয়ন আমার খুব ভালো লেগেছে, সেই কারণে আমি আজকে মমতা ব্যানার্জির দল দলে যোগদান করি।
আহ, আপনি কি একাই যোগদান করছেন না আপনার সঙ্গে?
আমি একা যোগদান করছি।
একাই যোগদান
কর্মীরা, আমার ভিতর কর্মীরা,
কর্মীদেরকে সঙ্গে করে আজ যোগদান করলো।
হ্যাঁ,
কতজন কর্মীকে সঙ্গে নিয়ে যোগদান?
চল্লিশ জন কর্মীকে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন কর্মীকে নিয়ে যোগদান।
আগে কাজ করতে কি অসুবিধা হচ্ছিল এমনি?
আগে কাজ করতে অসুবিধা হচ্ছিল, বিরোধী বিরোধীদের অবজেকশন আসছিল শাসক দলের।
আপনার নাম পরিচয়?
আমার নাম এমডি সাবেদুল ইসলাম, ভাবতে এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
বর্তমান প্রধান যিনি আছেন উ- উনি কোন দলে আছেন?
কংগ্রেস দলে।
তাহলে কি এখন অসুবিধা হবে না এমনি কি করতে?
না না, সেরকম অসুবিধা আমার হবে না।
বর্তমানে যা বেলডাঙ্গায় আজকে যত দিন যাচ্ছে সেখানে বাম বা কংগ্রেস অপ্রাসঙ্গিক হয়ে পড়ছে। কারণ মানুষ বুঝতে পারছে যে তৃণমূল কংগ্রেস ছাড়া, মমতা ব্যানার্জি ছাড়া বাংলায় উন্নয়ন সম্ভব নয়। ফলে আজকে আমাদের কাছে লম্বা লিস্ট আছে। আজ বাম আমরা যদি গেট খুলে দিই, মানে দরজা খুলে দিই, বেলডাঙ্গা একে উত্তরের কোনো মেম্বার বিরোধী দলে থাকবে না। কিন্তু আমরা এই যোগদান পর্ব আমরা একদম নিচু স্তরের কর্মীদের সঙ্গে আলোচনা করে, আমি ব্লক বা অঞ্চল নেতৃত্ব বা জেলা নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমরা আস্তে আস্তে আগাচ্ছি।
আজকে কে কে যোগদান করলো?
আজকে যোগদান করা বলতে ভাবতা এক অঞ্চলের যিনি উপপ্রধান শাফিকুল ইসলাম মোল্লা এবং তার সঙ্গে তার অনুগামী এবং সেই সাথে এই ভাবতা এক অঞ্চলে সিপিআইএম এর যিনি সাধারণ সম্পাদক আব্দুল সোলার রিং আব্দুল বাসার সাহেব সাহেবের নেতৃত্বে প্রায় সাড়ে তিনশো পরিবার আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগদান করল।
দেখুন, আমাদের কাছে শঙ্করপাড়ার যোগদানটা সবথেকে গুরুত্বপূর্ণ ছিল। তার কারণ শঙ্করপাড়াকে নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম, সবসময় একটা টেনশন আমাদের ছিল। তার কারণ এখানে বারবার একটা দ্বন্দ্ব ছিল তৃণমূলের সাথে সিপিএম কংগ্রেসের জোটে, এবং আজকে সবাই যোগ দিল। তার সঙ্গে আমাদের শফিকুল ইসলাম, আমাদের ভাবতা অঞ্চলের উপপ্রধান, আমার ছোট ভাইয়ের মতো, সেও আজকে যোগ দিল তৃণমূল কংগ্রেসে। সে বুঝতে পারলো যে কংগ্রেসে বা সিপিএম এর থেকে কোনো লাভ তার নাই, তৃণমূল আসল দল এখন পশ্চিমবঙ্গের, এবং মুর্শিদাবাদেও একই অবস্থা। তাই আজ তৃণমূলে যোগ দিল।
এই ভাবতাবান যে ভাবতাবান গ্রাম পঞ্চায়েত এখনো বিরোধীদের দল দখলে রয়েছে, এ তাহলে কি পরবর্তীতে তৃণমূলের দখলে আসছে?
সময়ের অপেক্ষা, আপনারা দেখতে পাবেন আগামী দিন কোনো পঞ্চায়েতই তৃণমূল ছাড়া থাকবে না মুর্শিদাবাদে, এবং বেলডাঙ্গা বিধানসভাতেও তার ব্যতিক্রম হবে। এটা শুধু সময়ের অপেক্ষা।
সাধারণ গ্রামবাসীরা যে পানীয় জলের জন্য বলছে, এ বিষয়ে কি বলবেন?
ডিপ টিউবওয়েল গুলো চালু হওয়ার ফলে এখন চাষের সময় চলছে, জলস্তর নেমে গেছে। আমাকে আজকে বললো নিশ্চয় আগামীকাল পিএইচ এর সাথে কথা বলে যেভাবে অন্য গ্রামগুলোয় আমি ব্যবস্থা করেছিলাম, এখানেও জলের ব্যবস্থা আমি করব।